মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও অভেদ্য বলে প্রচার করে এসেছে, সেই ব্যবস্থাকেই কার্যত অকার্যকর প্রমাণ করে দিল ৫টি রহস্যময় যুদ্ধবিমান। ঘটনাটি ঘটে উত্তর আমেরিকার একটি অত্যন্ত সংবেদনশীল সামরিক ঘাঁটির আশপাশের আকাশসীমায়। সবকিছু তখন স্বাভাবিকই চলছিল। হঠাৎ করে রাডার স্ক্রিনে কয়েক সেকেন্ডের জন্য ভেসে ওঠে ৫টি অচেনা সংকেত। মুহূর্তের মধ্যেই সেগুলো আবার মিলিয়ে যায়। প্রথমে ধারণা করা হয় এটি হয়তো প্রযুক্তিগত বিভ্রান্তি কিংবা প্রাকৃতিক কোনো কারণে তৈরি হওয়া ভুয়া সিগন্যাল। কিন্তু পরবর্তীতে যখন স্যাটেলাইট ও ইনফ্রারেড পর্যবেক্ষণ ডেটা খতিয়ে দেখা হয়, তখন পরিস্থিতির ভয়াবহতা স্পষ্ট হয়ে ওঠে। ফুটেজে দেখা যায়, ৫টি বিশাল আকারের ফাইটার জেট অত্যন্ত নিচু উচ্চতায় উড়ে এসে মার্কিন সামরিক স্থাপনার ঠিক কাছাকাছি পৌঁছে গিয়েছিল। বিস্ময়কর বিষয় হল, সেই সময় যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক এয়ার ডিফেন্স বা স্যাম সিস্টেম থেকে কোনো সতর্ক সংকেতই আসেনি, যেন আকাশ পুরোপুরি ফাঁকা ছিল। এরপর আরও একটি চমক অপেক্ষা করছিল। যখন এই জেটগুলো তাদের মিশন শেষ করে উত্তর আটলান্টিক মহাসাগরের দিকে ফিরে যেতে শুরু করে, ঠিক তখনই তারা ইচ্ছাকৃতভাবে নিজেদের রাডারে দৃশ্যমান করে তোলে। বিশ্লেষকদের মতে এটি ছিল একটি সুস্পষ্ট বার্তা, তারা এসেছিল, নজরদারি করেছে এবং নির্বিঘ্নে ফিরে যাচ্ছে। ঘটনার ডেটা বিশ্লেষণ করে মার্কিন সামরিক বিশেষজ্ঞরা লক্ষ্য করেন, এই যুদ্ধবিমানগুলোর গঠন অনেকটাই চীনের পরিচিত J-16D Electronic Warfare জেটের মতো। তবে বিস্ময় এখানেই শেষ নয়। বিমানগুলোর গায়ে কোনো রাষ্ট্রীয় চিহ্ন ছিল না, বরং ফিউজেলাজে ফার্সি ভাষায় লেখা ছিল একটি শব্দগুচ্ছ, যার অর্থ দাঁড়ায় ছায়া যুদ্ধবিমান। নামের মধ্যেই লুকিয়ে আছে তাদের কৌশল, নিঃশব্দে এসে শত্রুকে অন্ধ করে দেওয়া। পেন্টাগনের গোয়েন্দা বিশ্লেষণে ধীরে ধীরে স্পষ্ট হয়, এই প্রযুক্তি ও সাহসিকতার পেছনে ইরান ছাড়া আর কারও থাকার সম্ভাবনা নেই। তবে প্রশ্ন থেকে যায়, ইরান কি একাই এই সক্ষমতা তৈরি করেছে, নাকি এর নেপথ্যে রয়েছে আরেকটি পরাশক্তি? এখানেই সামনে আসে ইরান চীন সামরিক সহযোগিতার বিষয়টি। কিছুদিন আগেই দুই দেশ ২৫ বছরের একটি দীর্ঘমেয়াদী কৌশলগত চুক্তি করেছিল, যার গভীরতা এতদিন পশ্চিমা বিশ্ব পুরোপুরি অনুধাবন করতে পারেনি। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী ২০২৫ সালের মাঝামাঝি সময়ে তেহরানের একটি গোপন সামরিক বিমান ঘাঁটিতে চীনের একাধিক বিশাল কার্গো বিমান অবতরণ করেছিল। তখন বিষয়টি তেমন আলোচনায় না এলেও সাম্প্রতিক এই ঘটনার পর বিশ্লেষকরা ধারণা করছেন, সেই সময় চীন তাদের অত্যাধুনিক Electronic Warfare প্রযুক্তি ইরানের হাতে তুলে দিয়েছিল। ইরান শুধু সেই প্রযুক্তি গ্রহণ করেনি, বরং নিজেদের সক্ষমতার সঙ্গে মিশিয়ে আরও উন্নত করে তুলেছে। এই বিশেষ যুদ্ধবিমানগুলোর মূল শক্তি কোনো প্রচলিত ক্ষেপণাস্ত্র নয়। এগুলোর আসল অস্ত্র হল উচ্চ ক্ষমতার ইলেকট্রনিক জ্যামিং ব্যবস্থা। আকাশে ওড়ার সময় এই জেটগুলো শত্রুপক্ষের রাডার, যোগাযোগ ব্যবস্থা ও মিসাইল গাইডেন্স সিস্টেমকে বিভ্রান্ত ও অচল করে দিতে পারে। রাডারে দেখা যায় ভিন্ন অবস্থান, অথচ বাস্তবে বিমানটি থাকে একেবারে ভিন্ন জায়গায়। ফলে প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এগুলো কার্যত অদৃশ্য শত্রু। মার্কিন প্রশাসনের আশঙ্কা, যদি এই প্রযুক্তির সঙ্গে আরও উন্নত আঘাত হানার সক্ষমতা যুক্ত করা হয়, তাহলে মধ্যপ্রাচ্য বা ইউরোপে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলো গুরুতর ঝুঁকির মুখে পড়তে পারে। পেন্টাগনের রিপোর্ট অনুযায়ী ইরান এই জেটগুলোর ইঞ্জিন ও জ্যামিং সিস্টেমে নিজস্ব প্রযুক্তি সংযোজন করে সেগুলোকে মূল সংস্করণের চেয়েও বেশি কার্যকর করে তুলেছে।
এই ঘটনার পর মার্কিন সামরিক ও রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। জরুরি বৈঠকে বসেছেন শীর্ষ সামরিক কর্মকর্তারা। তাদের প্রধান উদ্বেগ একটাই, যদি ইরান এভাবে মূল ভূখণ্ডের আকাশে ঢুকে নজরদারি চালাতে পারে, তাহলে বিশ্বের অন্য প্রান্তে থাকা মার্কিন ঘাঁটিগুলোর নিরাপত্তা কতটা নিশ্চিত? বিশ্লেষকদের মতে এটি কোনো সাধারণ আকাশসীমা লঙ্ঘনের ঘটনা নয়। এটি ছিল একটি কৌশলগত প্রদর্শনী, যা স্পষ্ট করে দেখিয়ে দিল যে প্রযুক্তির এই লড়াইয়ে আর কেউ এককভাবে শ্রেষ্ঠ নয়। ইরান চীন জোট ভবিষ্যতে যুদ্ধে যুক্তরাষ্ট্রের জন্য কতটা বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে, এই ঘটনাই তার ইঙ্গিত। উত্তর আটলান্টিকের আকাশে মিলিয়ে যাওয়া সেই ৫টি ছায়া যুদ্ধবিমান হয়তো সাময়িকভাবে অদৃশ্য হয়েছে, কিন্তু তারা যে বার্তা দিয়ে গেছে তা বিশ্ব রাজনীতির আকাশে অনেক দিন প্রতিধ্বনিত হবে। প্রশ্ন একটাই, এটি কি ছিল বড় কোনো সংঘাতের পূর্বাভাস, নাকি ভবিষ্যৎ যুদ্ধের নতুন অধ্যায়ের সূচনা? এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম গুরুত্বপূর্ণ ও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।